তখন মদিনার আকাশে গভীর রাত, ঝিঁঝি পোকার ডাক আর দূর বাজারের শেষ শব্দ মিলিয়ে গেছে। কিন্তু মুসলিম জাহানের খলিফা আমিরুল মুমিনিন হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ তখনও ঘুমননি। কাঁধে বিশাল খিলাফতের দায় আর হৃদয় প্রজার প্রতি গভীর মমতা। তিনি জানতেন, একজন শাসক যদি রাতের আধারেও তার প্রজার অবস্থা না জানে, তবে কিয়ামতের দিন তাকে আল্লাহর কাছে কঠিন জবাবদেহি করতে হবে। তাই নিজের সুরক্ষার পরোয়া না করে তিনি নিয়মিত ছদ্মবেশ মদিনার অলিগলিতে টহল দিতেন, দেখতে চাইতেন সাধারণ মানুষের সুখ দুঃখের কথা। সেই গভীর রাতে এক জনমানবহীন রাস্তায় টহল দিতে গিয়ে হঠাৎ তার চোখে পড়ল এক অন্ধকার কুঁড়ে ঘর। ঘর থেকে আবছা আলো আসছে, আর তার সাথে আসছে চাপা কান্নার শব্দ। খলিফা উমর রাদিয়াল্লাহ থমকে দাঁড়ালেন। এই নিস্তব্ধ রাতে কিসের কান্না? কৌতূহল নয়, দায়িত্ববোধ তাকে টেনে নিয়ে গেল সেই দরজার দিকে। কাছে গিয়ে তিনি স্পষ্ট শুনতে পেলেন শিশুদের কান্না। ঘরের ভেতরে উকি দিয়ে খলিফা যে দৃশ্য দেখলেন তা দেখে তার বুকটা যেন ফেটে গেল। একজন বৃদ্ধা মহিলা জীর্ণ পোশাকে মাটির চুলার সামনে বসে আছেন। চুলার ওপর একটি পাতিল, তাতে পানি টকবক করে ফুটছে, কিন্তু কোনো খাবার নেই। আর চুলার পাশে বসে আছে ছোট ছোট কয়েকটি শিশু। ক্ষুধার যন্ত্রণায় তারা হামাও করে কান্নাকাটি করছে আর বারবার মাকে জিজ্ঞেস করছে, মা, কখন খাবার দেবে? আমাদের খুব খিদে পেয়েছে। অসহায় বৃদ্ধা বারবার সন্তানদের সান্ত্বনা দিচ্ছেন, ধৈর্য ধরো সোনা, রান্না হচ্ছে, আর একটু পরেই তোমাদের খাবার দেব। উমার রাদিয়াল্লাহ বুঝতে পারলেন বৃদ্ধা শুধু শিশুদের ভুলিয়ে রাখার জন্যই পানি ফুটিয়ে যাচ্ছেন, যাতে তারা মিথ্যে আশায় ঘুমিয়ে পড়ে। এই দৃশ্য দেখে হযরত উমার রাদিয়াল্লাহ এর চোখে অশ্রুধারা নামল। তিনি নিজেকে ধিক্কার দিলেন, উমর, তুমি কিসের খলিফা? তোমার শাসনে একজন মা তার সন্তানদের ক্ষুধার্ত রেখে পানি ফুটিয়ে ঘুম পাড়াতে চাইছে, আর তুমি তা জানো না? তার মনে হল এই ক্ষুধার্ত শিশুদের প্রতিটি কান্নার জন্য তিনি দায়ী। নিজেকে একজন ব্যর্থ শাসক মনে করে তিনি চরম অনুশোচনায় ডুবে গেলেন। এক মুহূর্তও দেরি করলেন না তিনি। সকাল হতেই উমার রাদিয়াল্লাহ সোজা গেলেন বাইতুল মাল, অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারে। সেখানে গিয়ে তিনি নিজ হাতে এক বস্তা আটা, খেজুর, ঘি এবং অন্যান্য প্রয়োজনীয় খাবার নিজের পিঠে তুলে নিলেন। তার কর্মচারীরা ছুটে এসে বলল, আমিরুল মোমিনিন, এই কাজ আমরা করে দেব। কিন্তু উমার রাদিয়াল্লাহ এর কণ্ঠে তখন দৃঢ়তা, আমার পাপের বোঝা আমিই বহন করব। কিয়ামতের দিন এই ক্ষুধার্ত শিশুদের দায়ভার কে নেবে? আমার বোঝা আমিই বহন করে যাব। সেই গুরুভার পিঠে নিয়ে তিনি দ্রুত সেই বৃদ্ধার কুঁড়ে ঘরের দিকে রওনা হলেন। বৃদ্ধা খলিফাকে চিনতে পারলেন না, ভাবলেন হয়তো কোনো সাহায্যকারী। উমর রাদিয়াল্লাহ কোনো কথা না বলে নিজের হাতে চুলায় আগুন জ্বালিয়ে দিলেন। তিনি নিজের হাতে আটা মেখে রুটি তৈরি করলেন, খেজুর গরম করে শিশুদের দিলেন। ক্ষুধার্ত শিশুরা পেট ভরে খেতে শুরু করল। তাদের মুখে যখন প্রথম হাসি ফুটল, সেই হাসি দেখে উমর রাদিয়াল্লাহ এর চোখে আবার পানি এলো। তবে এবার ছিল আনন্দের অশ্রু। খাবার শেষে বৃদ্ধা যখন তাকে ধন্যবাদ জানালেন, উমর রাদিয়াল্লাহু তখন অত্যন্ত বিনয়ের সাথে বললেন, মা, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনার এই কষ্টের জন্য আমি দায়ী। আপনার জন্য আমি নিয়মিত খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এই ঘটনা প্রমাণ করে যে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু শুধু একজন ক্ষমতাশালী খলিফা ছিলেন না, তিনি ছিলেন একজন বিনয়ী ও দায়িত্বশীল শাসক, যিনি ক্ষমতার আসনে থেকেও নিজেকে প্রজার সেবক মনে করতেন। তার এই কর্ম একজন প্রকৃত নেতা এবং মানবতাবাদী শাসকের শ্রেষ্ঠ দৃষ্টান্ত হয়ে আছে।